বাংলাভাষীদের ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ তুলে কার্যত bjp কে নিশানা, এবং নিশানা করেছেন কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই ঘটনায় একেবারে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। শুধুমাত্র যে রাজ্যে শাসক দলের তরফ থেকে প্রতিবাদ করা হবে এমনটা নয়, বিভিন্ন রাজনৈতিক দল তারাও কিন্তু প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবে। বাংলাভাষীদের ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ তুলে bjp কে নিশানা তৃণমূলের। আর এই পরিস্থিতিতে দিল্লি পুলিশের একটি চিঠি দুটি শব্দ তাদের হাতে নতুন করে অস্ত্র তুলে দিয়েছে। বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ নিয়ে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসরে নেমেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, বাংলা আমাদের মাতৃভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দের ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত এবং জাতীয় গান, কোটি কোটি ভারতীয় যে ভাষায় কথা বলেন এবং লেখেন, ভারতের সংবিধান দ্বারা স্বীকৃত পবিত্র এই ভাষাকে এখন বাংলাদেশি ভাষা হিসাবে বর্ণনা করা হচ্ছে। এটি কলঙ্কজনক, অপমানজনক, দেশ বিরোধী, অসাংবিধানিক। এটা ভারতের সমস্ত বাংলাভাষী মানুষের অপমান। এই মুহূর্তে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন বাবু, বাঙালিদের তো অপমান করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, এবার বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, কিভাবে দেখছেন আপনারা বিষয়টা?
যারা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করেছে, দিল্লি পুলিশের সেই আধিকারিকদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া জরুরি। কারণ সংবিধান সম্মত নয়, সংবিধান বিরোধী মনোভাব। আর এখান থেকেই বোঝা যাচ্ছে যে মোদি, শাহ, তার বাহিনী কোন দৃষ্টিভঙ্গিতে বাংলা ভাষার মানুষকে দেখেন এবং কিভাবে এবং কেন বাংলা ভাষী গরিব মানুষকে হেনস্থা হতে হয়, এটা কিন্তু এখান থেকে স্পষ্ট হয়ে যায়। বাংলা ভাষা মানুষের ভাষা, এ দুনিয়ার 36 কোটি মানুষের ভাষা, এদেশের দ্বিতীয় বৃহত্তম ভাষা। আমাদের দেশ এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায়। রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, সত্যজিৎ রায়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সব বাংলা ভাষা। বাংলাদেশি ভাষাটা কোথা থেকে আবিষ্কার করা হলো? বাংলাদেশি ভাষা বলার মধ্য দিয়ে বাংলা ভাষাকে বাংলাদেশি বলে চিহ্নিত করা অথবা বাংলা ভাষায় কথা বলা লোককে বাংলাদেশি বলে চিহ্নিত করার bjp র স্বাভাবিক ধারণাটাকেই পুষ্ট করা হয়েছে। এটা রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, অবিলম্বে শাস্তি দেওয়া উচিত।
আমার আরো একটা প্রশ্ন থাকবে আপনার কাছে। শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে একদম ঠিক ভাষায় কথা বলেছে পুলিশ।
সবার সব কথার উত্তর আমি দিই না। রাজনীতি করার জন্য কথা বলছে, বাংলার বাস্তবতার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বঙ্গভবনে দিল্লি পুলিশের তরফ থেকে একটি চিঠি এবং সেখানে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ এবং সমস্ত ভারতের বাংলাভাষী মানুষের অপমান। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু সরব হয়েছেন। তিনি লিখেছেন, delhi police একটি সরকারি চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছে। এটি কোনো সাধারণ ভুল নয়, এটি bjp র একটি সুপরিকল্পিত অপচেষ্টা বাংলার বদনাম করার, আমাদের সাংস্কৃতিক পরিচয়কে খাটো করার এবং সংকীর্ণ রাজনৈতিক প্ররোচনার জন্য পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সঙ্গে এক করে দেখার চেষ্টা এটি। বাংলাদেশি বলে কোনো ভাষা আদতে নেই। বাংলাকে বিদেশি ভাষা বলা শুধু অপমান নয়, এটা আমাদের পরিচয়, সংস্কৃতি এবং অস্তিত্বের ওপর সরাসরি আঘাত। এক্স হ্যান্ডেলে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তৃণমূলের তরফে দিল্লি পুলিশের একটি চিঠি, সেই চিঠি সামনে নিয়ে আসা হয়েছে এবং সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে নয়াদিল্লি লোধা কলোনি রয়েছে, সেখান থেকে ৮ জনকে পুলিশ আটক করেছে। তাদের কাছ থেকে একাধিক তথ্য বা ডকুমেন্টস পাওয়া গিয়েছে, এই যেমন তাদের জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, এমনকি ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বেশ কিছু নথি পাওয়া গিয়েছে এবং সেগুলো বাংলা ভাষায় লেখা রয়েছে। তাই সেই ভাষাটা অনুবাদের জন্য একজন অনুবাদকের প্রয়োজন এবং চিঠিতে উল্লেখ করা হয়েছে বাংলাদেশি ভাষা লেখা রয়েছে বলে দাবি করেছে delhi police. বঙ্গভবনের কাছে বাংলাদেশি ভাষায় দক্ষ একজন ট্রান্সলেটর বা ইন্টারপ্রেটারের চাওয়া হয়েছে বা অনুবাদক চাওয়া হয়েছে। আর এখানটাতেই আপত্তি তোলা হয়েছে রাজ্যের শাসক দলের তরফে। বাংলা ভাষাকে কেন বাংলাদেশি ভাষা বলা হচ্ছে প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেস। আমি কথা বলবো, শিক্ষাবিদ পবিত্র সরকার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পবিত্রবাবু, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, আর এটা নিয়ে রাজ্যের শাসক দল যেমন আপত্তি জানিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তারাও কিন্তু আপত্তি জানিয়েছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি দেখছি যে এটা নিয়ে সারা ভারতের অজ্ঞতা কত গভীর, অর্থাৎ আমরা মানুষকে কত অশিক্ষিত এবং মূর্খ করে রেখেছি এই রাষ্ট্র, যে ইংরেজি ভাষা ইংল্যান্ডে চলে, আমেরিকায় চলে, অস্ট্রেলিয়ায় চলে, দক্ষিণ আফ্রিকায় চলে, সবই ইংরেজি। আমেরিকানরা তো সেই আমেরিকান ল্যাঙ্গুয়েজ বলবার চেষ্টা করেছিল, সেটা টেকে না।
তেমনি বাংলা বাংলাদেশে হোক, ভারতে এক সময় অখণ্ড ছিল, বাংলাদেশের জন্ম হয়নি। ভারতে গৌরবময় ভাষা, এখান থেকে নোবেল পুরস্কার পেয়েছে, সারা ভারত সেটা জানে, শিক্ষিত লোকেরা সেটা জানে। কিন্তু এই আমলে কি যে মূঢ়তা, অশিক্ষা এবং ইডিয়সি চলছে তারই একটা প্রমাণ হচ্ছে। এমনি পরিযায়ীদের ওপর অত্যাচারটা একটা আছে, আর এই পুলিশ যার চিঠি লিখেছে তার প্রমাণ হচ্ছে এই ইডিয়সি। এর আগে দিল্লি বিশ্ববিদ্যালয়ে উর্দুকে ইসলামী ল্যাঙ্গুয়েজ বলা হয়েছিল, সেটাও একটা ইডিয়সি, একেবারে নিদারুণ মূর্খতা। এটাকেও আমি একটা নিদারুণ মূর্খতা হিসেবে ধরছি।
আরো একটা প্রশ্ন থাকবে, আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল, তার রাজ্য সভাপতি তিনি বলছেন যে যে চিঠিটা দেয়া হয়েছে একদম সঠিক ভাষায় কথা বলা হয়েছে সেখানে, তিনি তো নিজেও একজন বাঙালি, তাহলে কোথাও গিয়ে আপনার কি মনে হচ্ছে না জাতীয় স্তরে গিয়ে বাংলাকে হেয় করা হচ্ছে?
আমার তো তাই মনে হচ্ছে। চিঠিটা একদম নির্দিষ্ট, একদম ঠিকঠাক। এটা যিনি বলবেন তিনি অন্ততপক্ষে বাঙালি বা বাংলা ভাষাকে ভালোবাসেন বলে আমার মনে হয়।
শুধুমাত্র কি তাই? এবং আরো একটা উদাহরণ দেওয়া হয়েছে পবিত্রবাবু, যেখানে বলা হচ্ছে বাংলা ভাষা এবং বাংলাদেশি ভাষার পার্থক্য করার জন্য আমাদের এখানকার একজন সাহিত্যিক ওপার বাংলার একজন সাহিত্যিকের সঙ্গে কম্পেয়ার করা হয়েছে যে দুটো ভাষার মধ্যে কতটা পার্থক্য রয়েছে।
আমি বলবো যারা এই সমস্ত কথা বলেন তারা নির্বোধ। ভাষার মধ্যে একটু একটু পার্থক্য থাকেই, নানা অঞ্চলে নানা ভাষার পার্থক্য থাকে, সেগুলোকে উপভাষা বলা হয়। কিন্তু যেটাকে মান্য বাংলা বলে, ওরা বলে প্রমিত বাংলা, তাতে পার্থক্য নেই বললেই চলে। এবং চট্টগ্রামের লোক যদি মেদিনীপুরের লোকের সঙ্গে কথা বলেন তাহলে এই বাংলাটাই ব্যবহার করে, তাদের নিজেদের বাংলা ব্যবহার করেন। কাজে যারা এই সাহিত্যিকদের কথা তোলেন বা এ তোলেন তাদের মধ্যে এক ধরনের অন্তর্গত মূর্খতা আছে বলে আমি মনে করি। তাদের শিক্ষা দেওয়ার জন্য একটা ভাষা শিক্ষা দেওয়ার একটা স্কুল খোলা দরকার।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকার ছিলেন আমাদের সঙ্গে এবং ভীষণ সুন্দরভাবে বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছিলেন তিনি। অর্থাৎ বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা আখ্যা দেয়া এটা শুধুমাত্র যে বাঙালিদের কাছে একটা লজ্জার বিষয় এমনটা নয়, কোথাও গিয়ে জাতীয় স্তরে বাংলাকে, আমাদের বাঙালি অস্তিত্বকে ছোট করে দেয়া তেমনটাও মনে করছেন অনেকে। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা লিখেছেন, আমি আরো একবার আপনাদেরকে বলতে চাই, লিখেছেন যে ভাষায় কোটি কোটি ভারতীয় কথা বলেন এবং লেখেন, যে ভাষা ভারতের সংবিধান দ্বারা পবিত্র এবং স্বীকৃত, তাকে এখন বাংলাদেশি ভাষা হিসাবে বর্ণনা করা হয়েছে। এটা কলঙ্কজনক, অপমানজনক, রাষ্ট্রবিরোধী, অসাংবিধানিক। এরপরে বিষয়টি নিয়ে জোরদার প্রতিবাদের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমরা প্রত্যেকের কাছ থেকে ভারতের বাঙালি বিরোধী সরকারের বিরুদ্ধে অবিলম্বে তীব্র প্রতিবাদের আহ্বান জানাচ্ছি। এবং একই বিষয়টা নিয়ে কিন্তু সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, এটি সংবিধানের 343 নম্বর অনুচ্ছেদ এবং অষ্টম তফসিলের সরাসরি লঙ্ঘন করা হয়েছে। বাংলাদেশি বলে আদতে কোনো ভাষা হয় না। বাংলা ভাষাকে বিদেশি ভাষা বলা কেবল একটি অপমান নয়, এটি আমাদের পরিচয়, সংস্কৃতি, সত্তার উপর আক্রমণ। বাঙালিরা তাদের এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। প্রদীপ বাবু, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা যারা বলছে তারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের ভাষাগত যে বৈচিত্র্য সে সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই। ওরা যদি হিন্দিতে বলে না হিন্দুস্তানিতে বলে না ভোজপুরিতে বলে না মৈথিলিতে বলে না ব্রজবুলিতে বলে, সেটা আগে ওদের জিজ্ঞেস করুন ওরা কোন ভাষায় কথা বলে। আরে বাংলা ভাষা, কলকাতার ভাষা, নদিয়ার ভাষা আর বাংলাদেশের চাটগাঁয়ের ভাষার মধ্যে অনেক তফাৎ আছে। এটা পশ্চিম বাংলা বলে নয়, বাংলাদেশ বলে নয়, ভারতবর্ষের সবর্ণ প্রদেশেই, পৃথিবীর বিভিন্ন দেশেই ভাষাগত বৈচিত্র্য বিদ্যমান। এটা স্বাভাবিক ঘটনা, এটা একটা লোকালাইজড ইস্যু। এইসব গণ্ড মূর্খের দলকে আপনি কি বোঝাবেন, কি করে বোঝাবেন? এরাই যদি ভারতবর্ষের শাসন ক্ষমতায় থাকে এবং পুলিশ প্রশাসনের শীর্ষকর্তায় থেকে বাংলা ভাষা এবং বাঙালির ভাষা আলাদা করতে চায়, সেদের আপনি কি করে জ্ঞান দেবেন বলুন? আমি তো নরেন্দ্র মোদীজিকে অনুরোধ করব, আগে ওদের শিক্ষাদান করুন, গণ্ড মূর্খদের হয় মূর্খ করুন, তারপরে ওদের অল্প শিক্ষিত করুন, তারপর শিক্ষিত করুন। স্কিল, সেমি স্কিল, আনস্কিলের মতো এরা এখন আনস্কিল স্টেজে আছে ভাষাগত বিদ্যার দিকে। এদের আগে সেমি স্কিল করুন। এরা যদি হিন্দিতে কথা বলে, জিজ্ঞেস করুন কোন হিন্দিতে কথা বলছে। হিন্দি এবং হিন্দুস্তানির মধ্যে তফাৎ আছে, ভোজপুরি, মৈথিলি, ব্রজবুলির মধ্যে তফাৎ আছে। ওদের বৈষ্ণব পদাবলীটা পড়তে বলুন, চণ্ডীদাস, জয়দাস জয়দেব পড়তে বলুন, তাহলে পরে কিছু জ্ঞান গম্য হবে। নাহলে এই গণ্ড মূর্খদের নিয়ে কোনো বিতর্কে আমি যেতে রাজি নই। ঠিক আছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে এবং যেভাবে বাংলাকে অপমান করা হয়েছে, বাংলা ভাষাকে অপমান করা হয়েছে, সেটা নিয়ে অন্তত প্রত্যেকটা বাঙালি এক বাক্যে সোচ্চার হয়েছে, তেমনটা এখনো পর্যন্ত স্পষ্ট। বিষয়টা নিয়ে সরব হতে দেখা গিয়েছে শিল্পী মহলকেও এবং রূপম ইসলাম সঙ্গীত শিল্পী তিনিও কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তিনি লিখেছেন যে এটা কি হচ্ছে, রীতিমতো তিনি অবাক হয়েছেন। ভারতের 22টা সরকারি ভাষার মধ্যে কি বাংলা নেই, প্রশ্ন তুলেছেন সঙ্গীত শিল্পী। ভারতের 22টি সরকারি ভাষার মধ্যে কি বাংলা নেই, প্রশ্ন তুলেছেন সঙ্গীত শিল্পী রূপম ইসলাম। এটাকে কেন বাংলাদেশি ভাষা বলা হবে, সেই প্রশ্নও তুলেছেন তিনি। এটা অজ্ঞতা, মূর্খতার উদাহরণ, এক্সে পোস্ট রূপম ইসলামের। বিষয়টিতে কোনো ভুল দেখছে না রাজ্যের bjp. এটাও সব থেকে বেশি আশ্চর্য করেছে এ রাজ্যের যারা সঙ্গীত শিল্পী কিংবা অন্যান্য শিল্পের সঙ্গে জড়িত তাদেরকে। কি করে রাজ্য bjp সভাপতি বলতে পারেন যা ভাষা ব্যবহার করা হয়েছে ঠিক ভাষা ব্যবহার করা হয়েছে? এ রাজ্যের সাহিত্যিকদের সঙ্গে ও রাজ্যের সাহিত্যিকদের কম্পেয়ার করে কিভাবে বিষয়টা তিনি তুলনা করতে পারেন, সেই প্রশ্নটাও কিন্তু তোলা হয়েছে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ। ভারতের সংবিধান স্বীকৃত ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষীদের নিশানা করা হচ্ছে, পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এটা নিয়ে কিন্তু রীতিমতো একটা শোরগোল পড়ে গিয়েছে। দিল্লি পুলিশের তরফ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল এবং delhi police চিঠি পাঠিয়েছে বঙ্গভবনের অফিসার ইনচার্জকে। চিঠিতে কিন্তু উল্লেখ করা হয়েছে যে একজন ইন্টারপ্রেটার চাওয়া হয় বা অনুবাদক চাওয়া হয়েছে এবং এই বিষয়টা রীতিমতো কলঙ্কজনক, অপমানজনক, রাষ্ট্রবিরোধী, অসাংবিধানিক। এরপরই বিষয়টি নিয়ে জোরদার প্রতিবাদের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের বাংলাভাষী জনগণকে অপমান করা হচ্ছে, এই ধরনের সংবিধান বিরোধী ভাষা ব্যবহার করা হচ্ছে। বিষয়টি নিয়ে এক্সে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি লিখেছেন, এটি সংবিধানের 343 অনুচ্ছেদ এবং অষ্টম তপশিলির সরাসরি লঙ্ঘন। তবে শিল্পী মহলের অনেকেও কিন্তু সরব হয়েছেন বিষয়টি নিয়ে এবং রূপম ইসলাম তিনিও কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি রীতিমতো আশ্চর্য হয়েছেন এবং তিনি লিখেছেন যে এটা কি হচ্ছে, ভারতের 22টি সরকারি ভাষার মধ্যে কি বাংলা নেই?
এটাকে কেন বাংলাদেশি ভাষা বলা হলো? এটা অজ্ঞতা, মূর্খতার একটা উদাহরণ। রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন সঙ্গীত শিল্পী রূপম ইসলাম। তবে বিষয়টিতে কোনো ভুল দেখছে না রাজ্যের প্রধান বিরোধী দল bjp. এটাও কিন্তু যথেষ্ট আশ্চর্য করেছে অন্যান্য মানুষজনকে। তবে অন্যান্য যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন, যাদের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম, শিক্ষাবিদদের সঙ্গেও আমরা কথা বলছিলাম, প্রত্যেকেই কিন্তু এই বিষয়টাকে এক বাক্যে ধিক্কার জানিয়েছেন, প্রতিবাদে সামিল হওয়ার কথা বলেছেন প্রত্যেকে। যে বিষয়টা আপনাদের সামনে বলছিলাম যে এই বিষয়টাতে কোনো ভুল দেখছে না রাজ্য bjp এবং bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তার বক্তব্য আমরা আপনাদেরকে শুনিয়েছি এবং তিনি বলছিলেন যে একদম ঠিকই লেখা হয়েছে, আপনি বাংলাদেশের একটা বই এনে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই এনে পড়ুন, আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজাগোপাল বাবু, আপনার কাছে যে প্রশ্নটা থাকবে, কোথাও গিয়ে রাজনীতি করতে গিয়ে আমরা বাঙালিরা নিজেদেরকে আরো বেশি করে ছোট করে ফেলছি নয় কি, নাকি জাতীয় স্তরে আমরা নিজেরাই বাংলাকে আরো অবজ্ঞা করছি, হেয় করছি?
হ্যাঁ দেখুন, পুলিশের যে চিঠিটা, মানে লোধি এস্টেট পুলিশ স্টেশনের যে চিঠি প্রকাশিত হয়েছে, সেটা ইন the context of যে সমস্ত বাংলাদেশি নাগরিক ধরা পড়েছে সেই কনটেক্সটে চিঠিটা তারা দিয়েছে এবং সেই কনটেক্সটে তারা বলেছে বাংলাদেশি ভাষা এই শব্দটা ব্যবহার করে। এখন বাংলাদেশিদের ভাষা বাংলা, এটা আমরাও পশ্চিমবঙ্গে বলি, এটা আমাদের মুখ্যমন্ত্রী বলেন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বা মনীষীরাও বলেছেন। এখন এটা তো বাংলাদেশিদের ভাষা বলে তো কোনো অসুবিধা হয়নি। কেন এটা যে বিদেশিরা যারা এসেছে তারা বিদেশি, সেটাইকে বোধহয় চিহ্নিত করতে এটা শব্দটা ব্যবহার করেছিল যিনি পুলিশের লোক, তিনি ব্যবহার করেছেন। তিনি দেখা যাচ্ছে তার নাম অসীম দত্ত, মনে হচ্ছে তো বাঙালি, তিনি নিজেও তো বাংলা জানেন, তাহলে এইসব শব্দ ব্যবহার, বাংলাদেশি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার না করলেই পারতেন। বাংলা ওরা তো বাংলা বলে না, আমরা বাংলা বলি, ওরা বলে আমরা বেঙ্গলি বলি, ওরা বলে বাংলা বলে বা বাংলাদেশি বলে। এই শব্দগুলো কিন্তু বাংলা ভাষার অনেক পরিবর্তন হয়ে গেছে, এগুলো অনেক কিন্তু আন্তর্জাতিক লেভেলও বেঙ্গলি শব্দটা আমরা ছোট বয়স থেকে ব্যবহার করতাম, সেটা এখন দেখবেন ব্যবহৃত হচ্ছে না। কেউ লিখছে বাংলা, কেউ লিখছে বাংলাদেশি, এগুলো আসছে। তো যাই হোক, যে এখন ভারতবর্ষে বেঙ্গলি বা বাংলা এটা স্বীকৃত ল্যাঙ্গুয়েজ, সংবিধান স্বীকৃত ভাষা।
এটা যে কেবল বাংলাদেশিদের ভাষা তাও নয়, সেই দিক থেকে একটা সুযোগ পেয়ে গেছে রাজনৈতিক দলগুলো, রাজনীতি করার সুযোগ পেয়ে গেছে এবং তার ফলে তারা পথে নেমেছে। এবং যিনি লেখক তারই দোষ, তিনি এটাকে বাংলা বলে লিখলে, which is also used by Bangladeshi, এটা লিখলে হয়তো আরো ক্লারিফিকেশন হতো, সেটা না করে এরকম শব্দ লেখাতেই একটা মানে আবেগে ধাক্কা লেগেছে হয়তো। এবং যারা রাজনীতি যারা করেন তারা কতটা বাংলা ভাষাকে ভালোবাসেন আমি জানি না, তারা রাজনীতিটাকে তো ভালোবাসেন, রাজনীতি করার সুযোগ তারা নিঃসন্দেহে পেয়েছেন, সেটা তারা করছেন। এবং একটা ক্লারিফিকেশন পুলিশের তরফ থেকে আসা অত্যন্ত জরুরি। তারা বাংলাটাকে বাংলাদেশিদের ভাষা কেন বলছেন, এটা যদি তারা মার্জনা চেয়ে নেন যে আমরা তাড়াহুড়োর মধ্যে যেহেতু বিদেশি নাগরিকদের ধরা হয়েছে সেই কন্টেক্সটেই ব্যবহৃত হয়েছে, এটাই যদি বলে দেন তাহলে অনেকটা মিটিয়ে যায়। কিন্তু সেটা যদি না মিটিয়ে তারা উভয় পক্ষে রাজনীতি করতে থাকেন তাহলে বাংলা যে প্রশ্নটা আপনি আমায় করলেন, আমাদের যে ভাষা সেটা এতটা ছোট নয়, কেউ আমাদের ভাষাকে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বললে সেটা ছোট হয়ে যাবে। বাংলা ভাষা সারা পৃথিবীতেই সমাদৃত হয়ে আছে, রবীন্দ্রনাথ এরা লিখেছেন, তাছাড়াও বাঙালি নিজ গুণে এই ভাষাটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করেছে। আমরা দেখেছি নিউ ইয়র্কেরও নানান রাস্তায় সেখানে বাঙালি আছে বলে বাংলা ভাষায় লেখা আছে। তো যাই হোক, বাংলা ভাষা আজকের মর্যাদা প্রায় পৃথিবীর চতুর্থ, প্রায় দুটো বাংলা মিশিয়ে প্রায় 25 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন।
হুম
পৃথিবীর অনেক ভাষাতেই, অনেক মানে ইম্পর্টেন্ট ভাষাতে এত মানুষ কথা বলে না। এবং স্বাভাবিকভাবেই এটা যিনি পুলিশের কর্তা যিনি লিখেছেন তার একটু সতর্ক থাকা উচিত ছিল। এবং যদি দেখা যায় তিনি নিজেও বাঙালি মনে হচ্ছে, অসীম দত্ত লেখা আছে, তার পক্ষে আরো সতর্ক হলে হয়তো এই বিতর্কটা আসতো না।
একদম। হুম
একটা ক্লারিফিকেশন পুলিশের তরফ থেকে আসলে বোধহয় সমস্যাটা মিটে যায়। নাহলে এই নিয়ে তো বহু মানুষ যারা বাংলা ভাষার মর্যাদা রাখে না তারাও পথে নেমে নানান ধরনের কথাবার্তা হয়তো বলবে, এতে ভাষারই মর্যাদা হবে। হ্যাঁ, বাংলা ভাষা সম্বন্ধে কে কোন পুলিশ অফিসার কি লিখলো তাতে ভাষার বিন্দুমাত্র ক্ষতি হয় না। এমন একটা ভাষা যেটা ধ্রুপদী ভাষা, সারা বিশ্ব জুড়ে তার স্বীকৃতি। এবং এই ভাষা নিয়ে অত নিম্ন লেভেলে রাজনীতি করাটা, যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন একই দোষে, যারা ভাষা নিয়ে রাজনীতি করছেন একই দোষেই পড়ছেন বলে আমার ধারণা।
হুম
হ্যাঁ।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে।